আসসালামু আলাইকুম everyone, welcome back to my new recipe. আপনি যদি তেল ছাড়া আচার খেতে চান অবশ্যই আজকের রেসিপিটি ফলো করবেন। এই আচারটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয় এভাবে তৈরি করলে। চলেন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি আর জলপাইটাকে একটাকে আমি 4টা করে ভাগ দিয়েছি। আর দেখে বুঝতে পেরেছেন আমি কীভাবে কেটেছি। এভাবে যদি জলপাইটা কাটেন তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সময়টা কিন্তু অনেকটাই কম লাগে। এরপর জলপাইটা আমি একটা প্যানে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ, দিয়েছি হাফ চামচের মতো ভাজা জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 2 চামচের মতো সিরকা। জলপাইটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি এখানে কিছু পরিমাণে পানি ব্যবহার করেছি। আজকের রেসিপিটি ফলো করে আপনি চাইলে কিন্তু এটা চেয়ে কম পরিমাণে জলপাইয়ের আচার করতে পারেন, চাইলে এটা চেয়ে বেশি পরিমাণেও করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মশলার মেজারমেন্টটা ঠিক রাখার ট্রাই করবেন।
এরপর আমি আচারের জন্য একটা মশলা তৈরি করব। 1 চামচ দিয়েছি ধনে, 1 চামচ জিরে, 1 চামচ পাঁচফোড়ন, 3-4টা শুকনো মরিচ, 3-4টা এলাচ আর 2 থেকে 3টার মতো দারচিনি। আর এই মশলাটাকে আমি একটু ভেজে এরপর এটাকে আধা ভাঙা করে নেব। এরপর এখানে দিয়েছি 1 কাপের মতো গুড় আর আমি এখানে দিয়েছি 1 কাপ পানি গুড়টাকে একটু গলানোর জন্য। আর এই সময়টাতে চুলার জালটা কিন্তু মিডিয়াম রাখার ট্রাই করবেন, না হলে কিন্তু গুড়টা নিচে দিয়ে লেগে যেতে পারে। এরপর এটাকে আমি একবার দুবার এভাবে করে নেড়ে দিব। তারপর এখানে দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দেওয়ার পর আমি শিরাটাকে 1 মিনিটের মতো করে ভেজে নিব। আপনারা চাইলে এই রেসিপিটি করার সময় এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি জলপাইটাকে সিদ্ধ করা জলপাইটাকে দিয়ে দিব। আর নিচে কিন্তু অল্প একটু মাখা মাখা পানি আছে, এটার জন্য কোনো সমস্যা নেই। এটা যে একবারে শুকিয়ে ফেলতে হবে তা না, একটু পানি থাকলেও কিন্তু কোনো প্রবলেম নেই। এরকম আচারের ঝোলটা ফুটে যাবে তখন কিন্তু আমি এটাকে একবার দুবার করে নেড়ে দিব। এটাকে নিয়ে খুব বেশি জোরে নাড়ানো যাবে না, তাহলে কিন্তু আচারগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আচারটা কিন্তু আগে থেকে অনেকটাই সিদ্ধ করা। এরপর আমি যে মশলাটা করেছি, আধ ভাঙা করেছি, সেটাকে কিন্তু আমি আধ ভাঙা ছিল এখানে প্রায় 2 থেকে 2.5 চামচের মতো হয়েছে। এই মশলাটা এভাবে অ্যাড করে দিব। আর মশলাটা একদম ফিনিশিং করা যাবে না। আর মশলাটাকে প্রথমে একটা প্যানে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভাজার পরে কিন্তু এটা অনেকটাই মচমচে হয়ে যাবে। তখন আপনি চাইলে এটাকে পাটায় বাটতে পারেন, চাইলে আপনি বেলান্ডা করেও আদা ভাঙা করতে পারেন। এরপর এখানে দিয়ে দিব কিছু পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা লবণ দিয়ে আগে সিদ্ধ করেছি, তাই নেক্সটে যখন লবণ দিবেন তখন কিন্তু এটা ব্যালেন্সে দেওয়ার ট্রাই করবেন, বা একটু টেস্ট করে দেখতে পারেন লবণটা বা মিষ্টিটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে জলপাইয়ের আচারটা খুব বেশি টক লাগে খাওয়ার পর, তখন কিন্তু আপনারা চাইলে এখানে কিছু পরিমাণ গুড় আবার ব্যবহার করতে পারেন বা চিনি দিয়ে করলে চিনিটা ব্যবহার করতে পারেন। যখন আমি মশলাটা ব্যবহার করব তখনই কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে যাবে। আর দেখিয়ে বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। তো এভাবে চুলার জালটা কমিয়ে কিন্তু আচারটাকে আপনাকে করতে হবে। খুব হাই হিটে চুলা জ্বালিয়ে কিন্তু এভাবে করতে পারেন না, এটা কিন্তু আচারটা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আমার পারফেক্টলি আচারটা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। এই আচারটা কিন্তু এভাবে খেতেও অনেক বেশি মজা। তেল ছাড়া কিন্তু এই আচারটা এত বেশি লোভনীয় হয়, এত বেশি মজা হয়, না করলে বুঝতে পারবেন না। এই আচারটা চাইলে আপনি 1 বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন।
আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.